শুভ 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 দিন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালির আয়োজন করেছে আমতলী উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনসমূহ। রবিবার সাত সেপ্টেম্বর বিকাল পাঁচটায় উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, মহিলা দল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা বিশাল র্যালি বের করে। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে নতুন বাজার চৌরাস্তায় এসে শেষ হয়। এরপর উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক ভিপি মামুনের সভাপতিত্বে জনসভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন আমতলী উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ জালাল উদ্দিন ফকির, পৌর বিএনপির আহ্বায়ক কবির উদ্দিন ফকির, অ্যাডভোকেট মোহাম্মদ জসিমউদ্দিন, মহিলা দলের সভানেত্রী শামসুন নাহার মীরা সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। প্রতিষ্ঠাবার্ষিকীর এ আয়োজন ঘিরে আমতলী শহরে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়।
শুভ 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 দিন, শুভ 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 দিন। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। শুভ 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 দিন, শুভ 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 দিন। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। এই লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। জিয়াই আমার চেতনা, জিয়াই আমার চেতনা।